শুধু ভালোবাসি দুজনকে।
ও খুব সুন্দর লাগছে, বাহ। ওইটা নিয়ে ওরা ব্যস্ত, আর ঝমঝম করে একদম বৃষ্টি পড়ছে। আমাকে যেরকম সম্মান করিস সবাইকেই, সব মেয়েদেরই সম্মান করবি। তো অন্তত এরকম কাজ করার আগে হাজারবার মানুষ ভাববে যে এই রকম যে একটা প্রতিবাদের ঝড় উঠেছে, এরকম আবারও উঠতে পারে। তোমার বিচার পাক। Hello everyone, welcome back to my channel saji's Happy Circle. তো আজকের ভ্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হবে, কারণ আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। মানে ভাই বোনদের কাছে তো এটা একটা বিশেষ দিন। তাছাড়াও যাকে যে রাখি পরাতে ইচ্ছে করে পরাতে পারো। মানে রাখি পূর্ণিমা আমাদের বাঙালির কাছে, বাঙালি কেন অবাঙালি কেন, সবার কাছেই একটা বিশেষ দিন। তো চলো আজকের ভ্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হবে। হ্যাঁ, আমরা কিভাবে রাখি পূর্ণিমা বাড়িতে পালন করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ ডুগু কিন্তু তার বোনের হাত থেকে রাখি পরবে বলে রেডি। আর শুধু বোন বোন রাখি পরাবে তা নয়, নিজেও কিন্তু তার বোনকে রাখি পরাবে, কারণ দুজন দুজনকে রক্ষা করবে। আর যেহেতু সকাল থেকে মানে গতকাল রাত থেকেই ঢুকে গেছে পূর্ণিমা, বাট ভদ্রাকাল ছিল, তাই ওই টাইমটা শুভ ছিল না রাখি পরার ক্ষেত্রে। তাই 1:30 থেকে শুভ টাইম। তো এখন 1:30 বাজে, আর ওদের হয়ে গেছে চান। আর এবার ওদের ড্রেস পরাবো। একজন ড্রেস এখনো পরেনি, ড্রেস পরানো হবে। ওই ড্রেসটা ডুগু কিন্তু ড্রেস টেস পরে রেডি, তাই তো? আমি ওটা পরিয়ে দেবো ওটাকে, দাঁড়া আমি ওটাকে ঠিক করে দিচ্ছি।
না দেখো
ওটা খুলে গেছে তো, আমি ওটাকে ঠিক করে দিচ্ছি।
খুলে নিচ্ছে, ভেঙে যাচ্ছে লোহারটা।
আচ্ছা, ওটা ঠিক করে দিচ্ছি। আর এখানে কুহু দেখতে পাচ্ছ, তার ড্রেস পরে। কুহুকে না অনেক কষ্টে বোঝানো হয়েছে যে এই ড্রেসগুলো ওর এত ভালো ভালো ড্রেস আছে, ওগুলো পরবে না, শুধু নর্মাল যে গেঞ্জি টপ নর্মাল বাড়িতে যেগুলো পরে ওইগুলোই পরবে। আর সুন্দর সুন্দর ওই নেটের ফ্রক ট্রক ওগুলো একদমই পরবে না। অবশ্য বাচ্চারা পরতে চায় না, আবার বড় হলে ওই ড্রেস পরার জন্যই বায়না করে। তো যাই হোক, এইটা একবারই পরেছিল সেই আমাদের অ্যানিভার্সারির সময়, তারপর থেকে একবারও পরা হয়নি। তো ভাবলাম আজকে ওকে বোঝানো হয়েছে, আর ও বলেছে আজকে পরবে তো, পরবে তো, বলো বলো। মুখটা আসতে বের করছে। তো যাই হোক, ওদের রাখি টাখি কেনা হয়েছে, গিফট কেনা হয়েছে, মা বাবাও ওদের রাখি পরাবে। তো চলো আমি চটপট করে রেডি করাই।
বাবাই বলবে।
আর আমরা যে আরজিকরের প্রতিবাদ নিয়ে আমরা 14ই আগস্টও গিয়েছিলাম, কারণ এই প্রতিবাদ কিন্তু থামার নয়, এই প্রতিবাদ আমাদের সবার করে যেতেই হবে।
তো তার জন্য আমরা আজকে এই পোস্টারটা তৈরি করেছি। আজকে আমাদের বিকেল 5টা থেকে মেছেদা ওই বিদ্যাসাগর মূর্তির ওখান থেকে শুরু হবে পথযাত্রা। তো এখানে দেখতেই পাচ্ছ এটা আমি তৈরি করেছি, কোরগো তৈরি করেছে, কোরগোটা নেবে আর আমি ওটা নেব, দিয়ে আমরা যাব বিকেলবেলা। ইচ্ছা আছে কুহুকে নিয়ে যাওয়ার, বাট আমি এখন শিওর বলতে পারছি না, কারণ অনেকটা হাঁটা থাকবে। আমাদের সবার স্নান টান হয়ে গেছে, এখন ওরাও ওয়েট করে আছে কখন মিষ্টিটা খাবে। ডুগু বলছে কখন মিষ্টিটা খাওয়াবো। এই যে 10 রকমের মিষ্টি এনেছে বাবার মা সকালে গিয়ে, আর এই রাখিগুলো কিনে এনেছিলাম কালকে আমরা গিয়ে। তো এখানে দেখতে পাচ্ছি ছোটা ভীম, এই যে ওনার পছন্দ ছোটা ভীম, তাই ছোটা ভীম, আর দুটোই ছোটা ভীম রাখি।
তোমরা দেখো কৃষ্ণ ঠাকুর পায়ে রং করে।
এটা জগন্নাথ, এইটা কাকু ভুবনেশ্বর থেকে গত বছর পাঠিয়েছিল, তো এইটা আবার দিয়ে দিয়েছে। এটা খুব সুন্দর দেখতে জগন্নাথ ঠাকুর। এখানে চাল, সিঁদুর। এই যে শুনে নাও কুহু, তুমি দাদাভাইকে সিঁদুরটা কপালে পরিয়ে দেবে, তারপরে রাখিটা পরাবে, ঠিক আছে? হ্যাঁ
আমরা দুজন দুজনকে আশীর্বাদ করবো।
হ্যাঁ, তো কুহু তো তোমার পা ছুঁয়ে প্রণাম করবে, আর তুমি কুহুকে আশীর্বাদ করবে, তাই তো? আর একজনকে তো আমি এখানে দেখতে পাচ্ছি একটা রসগোল্লা বসে আছে, লাল রসগোল্লা। মানে দিয়ে দাও, মাথায় দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো দাও। বাহ, হুম,
ধরে রাখ।
এবার বলো।
আমি তোকে সবসময় রক্ষা করবো আমি।
আচ্ছা,
ওলে বাবা লে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
না,
এই না, আচ্ছা, এবার ভাই বেঁধে দাও।
এবার রাখিটা পরিয়ে দাও, এবার রাখিটা পরিয়ে দাও। হুম,
ও আমি পড়াবো।
না, ও আগে
ও আগে পরিয়ে দেবে। হ্যাঁ
পড়াও, বাঁ হাতে রেখে দাও।
হ্যাঁ, ওটা রেখে দাও, ওই হাতে রেখে দাও। এবার দাদাভাইকে পরিয়ে দাও।
পড়াও।
এখন বাবা পড়াচ্ছে। ডুগুকে রাখিটা পরানো হয়ে গেছে, কিন্তু ভিডিও করা হয়নি। আর এদিকে কুহুকে এখন রাখি পরাচ্ছে।
গিফট গিফট আজকে দেবে না, গিফট দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দাও।
আমাকে একটা দেবে, আমি
দেখি দেখি দেখি, আস্তে আস্তে
বাহ
রাখবি তো হাতে, ধরে রাখ, ধরে রাখ হাতে।
আস্তে আস্তে, এত বড় বড়। হ্যাঁ দেখা দুজনে।
বাহ বাবা, কত চকলেট রে। তাহলে সে দুর্বাঘাস পড়ে গেল, সে আবার তুলে মাথার উপরে রেখে দিল। এই দেখো, এ বাবা, আবার এরকম দেখো অন্ধকার হয়ে গেছে, মেঘ মেঘ আবার অন্ধকার হয়ে গেছে, লাইটটা কমে গেল। আর এই যে ওইটাও গিফটটা দেখাও, এই ক্যাকটাস যে কথা বলে, যা কথা শুনবে তাই বলে, ডান্সিং ক্যাকটাস। ওটা ওদের দুজনের জন্য কালকে কিনে হয়েছে, গতকাল রাতেই আমরা কিনে এনেছিলাম। ওইটা ওদের দুজনের একসঙ্গে দুজনে খেলবে।
আমি আর দিচ্ছি না পাচ্ছি।
আর মা পড়াচ্ছে ডুগুকে রাখি। পাকা মেয়ে, পাতা মেয়ে।
আমি একটা
আশীর্বাদটা হয়ে যা।
চলো একটা
শাকে ভালো বাজিয়েছে গো ওইটার থেকে।
দেখো দেখো দিদিকে দেখা। ওটা ধর,
মানে দিদির কাছে কি গিফট পেলি দেখা?
দেখা।
না, একটা আগে খাওয়া, তারপরে
হ্যাঁ, দুজন দুজনকে খাইয়ে দাও মিষ্টি। আয় বন্ধ কর, আয় বন্ধ, তুই আয় বন্ধ।
না।
এক বকু বকু। বকু না,
বল আয় কুহু। কুহু হচ্ছে লাল টমেটো, কুহু আজকে সেই লাল টমেটো হয়েছে।
ধরে থাক।
হ্যাঁ,
ধরে ধরে খাবি না, খাবি না,
ঠিক আছে। হ্যাঁ খা খা, খাবি না খাবি না খাবি না।
আচ্ছা, এবারে তুমি খাইয়ে দাও। তুমি কোন মিষ্টিটা খাওয়াবে খাইয়ে দাও। ওইটা খাইয়ে দাও, খাইয়ে দাও।
ধরে থাকো।
ধরে ধরে।
এই তুই বন্ধ হ, বন্ধ। হ্যাঁ কি হলো, বন্ধ হয়নি কেন?
বন্ধ তো থেকে হয়।
হয়ে গেছে।
ও অফ করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
এটা মজার, ওরা খুব খুশি হয়েছে, কাল থেকেই খেলছিল, কালকে ওরা এই গিফটটা দেখে নিয়েছে।
এইটা কে পরিয়ে দেয় তাকে?
এই যে ডুগ্গু মাকেও রাখি পরিয়ে দিয়েছে, আর এতগুলো কুহুর আর ডুগ্গু রাখি হয়ে গেছে দুজন দেখা হয়। ওই যে, আর এইটা যে কল্যাণী কাকিমা পাঠিয়েছিল না, ওইটাও পরিয়ে দিয়েছে, ওগুলো আমি পরিয়ে দিয়েছি ওদের দুজনকে, লাল আর সবুজটা।
ওইটা নিয়ে ওরা ব্যস্ত। আর ঝমঝম করে একদম বৃষ্টি পড়ছে, বাবার খিদে পেয়ে গেছে, বাবাকে খেতে দিয়ে দিচ্ছি। ওদের খাবার বাড়া হয়েছে আর আমরা একসঙ্গে খাবো। এখন 2:15 হয়ে গেছে, চলো আগে খেয়ে নেবে। আমার কথাটা আবার রিপিট করছে, আগে এসো খেয়ে নেবে, তারপরে আজকে নিরামিষ হয়েছে পূর্ণিমা, ডাল, আলু সেদ্ধ, শাক ভাজা, ঢ্যাঁড়সের তরকারি, আর একটা কি হয়েছে এই দেখো, তার মা রাখি পরিয়ে দিচ্ছে তোমার হয়ে। রাখি পরেছো রিক? এই তো খুব বড় কুহু বলো, রাখি পরেছো ভাই? ডান হাতে, ডান ডান। ওকে একটুখানি বেঁধে দাও তো, একটু বেঁধে দিলেও হবে।
পিছনে কচুরি পাখি।
ভাই ভাই ভাই
দেখো ভাইকে রাখি পরিয়ে দিয়েছে কাকিয়া, কাকিয়া যুদ্ধ করেছে। এই তো বাহ, খুব সুন্দর লাগছে, বাহ বাহ রিক দারুণ লাগছে।
দেখে কিউট লাগছে,
হ্যাঁ ডুগু কি বলছিস?
কিউট লাগছে,
কিউট লাগছে। ডুগু বলছে রিককে কিউট লাগছে।
কেমন আছিস?
কু কেমন আছে বলে দাও, কুহু কেমন আছে? যে কাকিয়া জিজ্ঞেস করছে বলে দাও।
ভালো।
গম্ভীর ভাবে বলছে ভালো আছি। এখানে তুমি রাখি দেখিয়ে দাও, কাকিয়াকে রাখি দেখিয়ে দাও। এই যে এই যে এদিকে এদিকে খুলে গেছে তার।
খুলে আছে,
এই যে ছোটা ভীমটা দেখিয়ে দাও, ছোটা ভীমটা দেখিয়ে দাও। এমন এরকম কেমন করছে আমাকে দেখাও দেখি, আমাকে কেমন করছে দেখাও, পুতুলটা দেখাও। এটা নিয়েই খেলতে ব্যস্ত এখন পুতুলটা। এরকম এরকম করছে, এরকম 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 কুহুর মতোই করছে। ওদের বলা হয়েছে শুধু জলে ডোবাবি না তাহলে শেষ। হ্যাঁ এখানে এই রাখিটা নিয়ে নে, এবার জগন্নাথ ঠাকুরকে রাখি আর চকলেট দেবে। RG Kar justice, justice.
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তোমার বিচার পাক। We want justice, we want justice, we want justice. Justice, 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 justice. সবশেষে ভাই এসছে, আর ভাইকে বলেছিলাম 9টার মধ্যে ঢুকতে, কিন্তু ওর অফিস টফিস করেছে 9টার মধ্যে ঢুকতে পারেনি। যাই হোক, শুভক্ষণটা পেরিয়ে গেছে, আর আমার মনটা একটু খারাপ হয়ে গেছে। আর এখানে বেশি কিছু তো অ্যারেঞ্জ করতে পারিনি, আর এমনিও অনেক রাত হয়ে গেছে। এই মিষ্টি জল আর ওখানে যেটা যেটা করি আর কি, ওইটাই করে। আমাকে যেরকম সম্মান করি সবাইকেই, সব মেয়েদেরই সম্মান করবি, সবাইকে রক্ষা করার দায়িত্ব সব ভাইদেরই, ভাই দাদাদের, প্রত্যেকটা ছেলেরই। এবার আশীর্বাদ করি, একবার করিয়ে দিচ্ছি, আশীর্বাদ করি অনেক বড় হোক জীবনে, অনেক ভালো ভালো ছেলে তো ও, আমি এটা জানি, নির্দ্বিধায় বলতে পারবো খুবই ভালো ছেলে, কিন্তু ও যেন জীবনে বড় কিছু করতে পারে, বাবা মায়ের পাশে সবসময় থাকতে পারে এবং সবার পাশে যেন থাকে।
আরেকবার। বোধহয় হ্যান্ডসাম হয়ে গেছে, সরি ভাই হ্যান্ডসাম হয়ে গেছে। দেখা, জয় জগন্নাথ। বাহ, খুব সুন্দর এটা।
অনেক দূর থেকে এসছে তারা, এই মিষ্টিটা পাবে, এটা অনেক ভালো। কেমন ভালো জলটা না
আর দুজন বসে গেছে, কখন পাবে মিষ্টি?
না,
তুমি মিষ্টি খাবে না?
আশীর্বাদ, হ্যাঁ প্রণাম করে।
প্রণাম তো করতে হবে।
এক মাসে 2 মাস আমি মিষ্টি খাবো।
এই নে, তুই কিছু কিনে নিবি দিদির সামর্থ্য অনুযায়ী। ও এটা ভাই দিয়েছে, ভাই আমার ভিডিও অফ হয়ে যেতে ভাই পরে দিয়েছে। তো ডার্ক চকলেট আমার ফেভারিট, আর ভাই জানে সেটা, ভাই আমার জন্য ডার্ক চকলেট এনেছে। আমি এটা খুব পেয়ে খুব খুশি। তাও আমাকে বলছে তুই কেন আনতে গেলি?
এটা চকলেটটা কিন্তু স্পেশাল, ভাইয়ের প্রথম স্যালারি চকলেট, এটা বড় ব্যাপার।
হ্যাঁ
ওই 8 দিনের স্যালারি না।
হ্যাঁ আরে যাই হোক, ওই টাকা থেকেই তো না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাট আমি খুব খুশি, ভাই জানে আমি ডার্ক চকলেট খেতে ভালোবাসি।
এই চকলেটের টেস্ট আরো বেশি ভালো।
Thank you ভাই। এখানে দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে আজকে পিঠে হয়েছিল, এটা হচ্ছে তালের পিঠে। তো এইটা না পুরো ভর্তি ছিল, যাই হোক কুহু ডুকু আমরা খেয়ে নিচ্ছি, আর বাকি বাড়িটা সবাই খাবে, নাহলে এটা মানে কি অনেকটাই শেষ হয়ে গেছে। তো যাই হোক আমি ভাতও হয়েছে রাত্রিবেলা। আর খাবি না ডুকু, আর ডুকু খাবি না, ঠিক আছে? আমিও আর খাবো না, কুহু খাবো। আর কেউ খায়নি না সবাই। এখানে কুহু কি করছে দেখি, আবার ওটা উঠেছে কেন? আচ্ছা দাও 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 দাও, আমি ভরে দিচ্ছি। আচ্ছা টাকাটা ঢুকিয়ে দাও। এটা হচ্ছে কুহুর ভাঁড়। কুহু আজকে মা কিসের উপর বসলাম রে। হ্যাঁ কুহু টাকাটা ঢোকাচ্ছে ভাঁড়ের ভেতর। দাঁড়াও, হ্যাঁ বাহ বাহ, কুহু তো উড়ি বাবরি পড়ে যাবে রে, ভেঙে যাবে। তারপর আমি এটা তৈরি করেছি, ওই ফেব্রিক করেছি। এখানে আরেকটাও আছে ডুগ্গুর, এটা অনেকগুলো এরকম জুয়েলারি বক্স টক্স করেছি। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আমি জানি অনেক বড় ব্লগ হয়ে গেছে, বাট হ্যাঁ আমরা আজকে মিছিলে গেছিলাম, ভাই ছিল না যদিও। তুই কিছু বল আরজি করের ব্যাপারে কিছু একটা।
justice for rg kar চাই। এটা এইসব ঘটনা দিনে প্রত্যেক দিনই হচ্ছে, এর একটা সমাধান চাই।
দিন দিন বেড়েই চলেছে, এর একটা সমাধান চাই। হ্যাঁ, আর সবাই
বিশেষ করে তো ওয়েস্ট বেঙ্গলে তো বেশিই হচ্ছে।
যদি আমরা এগিয়ে আসি, আর আমার মনে হয় জাস্টিস পেতেও পারি, আমরা পেতে পারি।
পেতে পাবোই পাবোই।
নাহলে অন্তত অন্তত এরকম কাজ করার আগে হাজারবার মানুষ ভাববে যে এই রকম যে একটা প্রতিবাদের ঝড় উঠেছে, এরকম আবারও উঠতে পারে। তো চলো এখনকার ব্লগটা এইটুকুই। আজকের ব্লগটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখনকার মতো টাটা।